নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ ১৩ই মার্চ বুধবার দেখছেন ঝটপট ১০টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, নাসার ট্রেনিংয়ে স্নাতক লাভ করা প্রথম আরব নারী নিচ্ছেন চন্দ্রাভিযানের প্রস্তুতি। নিউজ নির্ভীকের ঝটপট ১০টা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের আন্তর্জাতিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, সোমালিয়ার জলদস্যুরা মঙ্গলবার দুপুরে বাংলাদেশের জাহাজ এমভি আবদুল্লাহ দখল করে ২৩ জন নাবিককে পণবন্দি করেছে। মার্কিন গোয়েন্দারা তাদের প্রশাসনকে সতর্ক করে বলেছে যে আমেরিকা যুক্তরাষ্ট্রের শ্রেষ্ঠত্ব হুমকির মুখে। অবরোধ ভাঙার চেষ্টায় স্পেন, ইসরায়েলি নৌ অবরোধ সত্ত্বেও সাইপ্রাস থেকে ত্রাণবাহী জাহাজ যাচ্ছে গাজায়। ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি খুব নিকটবর্তী নয় বলে জানিয়েছে মধ্যস্থতাকারী দেশ কাতার। আঞ্চলিক উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ওমান সাগরে ইরান, রাশিয়া এবং চীনের যৌথ নৌমহড়া শুরু হয়েছে। রাশিয়ার অভিযোগ, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যেসব ভয়াবহ অপরাধযোগ্য চালিয়েছে সেই ব্যাপারে তদন্তের কাজে বাধা সৃষ্টি করছে তেল আবিব। সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলকে হুমকি দিয়ে বলেছে, ইসরায়েল যদি গাজায় মানবিক সাহায্য প্রবেশ করতে না দেয় তবে তারা তাদের সঙ্গে স্থল বাণিজ্য সেতু বন্ধ করে দেবে। দ্বিতীয় তালিকায় ৪০টা আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে জাতীয় কংগ্রেস। হাওড়ায় প্রসূনকে নিয়ে ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই নির্দল হয়ে দাঁড়াবেন, তবে বিজেপিতে যাওয়ার প্রশ্ন নেই। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট ১০টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি ১০টা খবর। নাসার ট্রেনিংয়ে স্নাতক লাভ করা প্রথম আরব নারী নিচ্ছেন চন্দ্রাভিযানের প্রস্তুতি। আরব আমিরাতের মহাকাশচারী নোরা আল মাতরুশি তার পূর্বপুরুষদের মতোই জীবনের বেশিরভাগ সময় তারার দিকে তাকিয়ে এবং চাঁদে যাওয়ার স্বপ্ন দেখে কাটিয়েছেন। এবার তার সেই আশা যেন সত্যি হতে চলেছে। চলতি সপ্তাহে নাসার প্রশিক্ষণ প্রোগ্রাম থেকে স্নাতক লাভ করা প্রথম আরব নারী আল মাতরুশি। ৩০ বছর বয়সী এই নারীর মহাকাশ নিয়ে প্রাথমিক বিদ্যালয়ের একটা ঘটনার কথা মনে আছে, যেখানে শিক্ষক মজার ছলে মাতরুশিকে চাঁদে ভ্রমণের অভিনয় করেছিলেন। এটা করতে শিক্ষক তখন একটা ক্রাফটেড স্পেস স্যুট এবং তাঁবু দিয়ে তৈরি কৃত্রিম রকেট জাহাজের ব্যবহার করেছিলেন। ওই অভিজ্ঞতা সম্পর্কে মাতরুশি বলেছেন, আমরা তাঁবু থেকে বেরিয়ে দেখলাম শিক্ষক আমাদের ক্লাসরুমের আলো নিভিয়ে দিয়েছেন। তিনি সম্পূর্ণ ধূসর কাপড়ে কভার ছিলেন এবং বললেন যে আমরা চাঁদের পৃষ্ঠে আছি। মাতরুশি আরও বলেছেন, সেই দিনটা আমার মধ্যে আটকে ছিল, দিনটা আমাকে অনুরণিত করেছিল, অনুপ্রাণিত করেছিল। সেদিনই আমি সিদ্ধান্ত নিই আমি এটা বাস্তবে করতে চাই, আমি আসলেই চাঁদের পৃষ্ঠায়, চাঁদের পিঠে যেতে চাই।
প্রশিক্ষণের দিক দিয়ে মাতরুশি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তিনি 2021 সালে মার্কিন মহাকাশ সংস্থা নাসার সঙ্গে একটা প্রশিক্ষণে যুক্ত হতে আরব আমিরাত স্পেস এজেন্সি কর্তৃক মনোনীত হয়েছিলেন। 2 বছরের কঠোর পরিশ্রম শেষে মাতরুশি, তার সহকর্মী আমিরাতি মোহাম্মদ আলমুল্লাহ এবং তাদের প্রশিক্ষণ ক্লাসে থাকা আরও 10 জন এখন সম্পূর্ণ যোগ্য মহাকাশচারী হয়ে উঠেছেন। The flies নামে পরিচিত এই দলটা এখন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আইএসএস নাসা মিশনের জন্য উপযুক্ত হয়ে উঠেছে। সবকিছু ঠিকঠাক থাকলে মঙ্গল গ্রহে যাওয়ার জন্য প্রস্তুত এই দল। মাতরুশি বলেছেন, আমি মানব সভ্যতাকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই। আমি চাই মানব সভ্যতা চাঁদে পৌঁছে যাক। আমি চাই মানব সভ্যতা চাঁদের বাইরে আরও এগিয়ে যাক। আমি সেই যাত্রার অংশ হতে চাই। যদিও মাতরুশি নাসা থেকে স্নাতক লাভ করা প্রথম আরব নারী, তবে অন্যান্য আরব নারীরা ইতিমধ্যেই ব্যক্তিগত মহাকাশ মিশনে অংশ নিয়েছেন। মাতরুশি নিজের ধর্মীয় বিশ্বাসের অংশ হিসাবে হিজাব পরেন। এক্ষেত্রে নাসা তাকে এজেন্সির আইকনিক সাদা স্পেস স্যুট এবং হেলমেট পরার সময় চুল ঢেকে রাখতে একটা কৌশল বের করেছে। এটা মূলত এক্সট্রা ভেহিকুলার মোবিলিটি ইউনিট বা ইএমইউ নামে পরিচিত। মাতরুশি বলেছেন, একবার ইএমইউতে প্রবেশ করলে একটা ক্যাপ, মাইক্রোফোন এবং স্পিকার লাগানো একটা ক্যাপ পরা হয়, যার ফলে চুল ঢেকে রাখা যায়। স্যুট ইঞ্জিনিয়াররা আমার জন্য একটা অস্থায়ী হিজাব তৈরি করেছে, যেখানে আমি চুল ঢেকে রাখার পাশাপাশি স্যুট পরতে পারি। আমি সত্যিই আমার জন্য তাদের এই কৌশল বের করার প্রশংসা করি। কাস্টমাইজ স্যুট পরেই মাতরুশি তার সহকর্মী নভোচারীদের সঙ্গে মহাকাশে পা রাখার জন্য প্রস্তুত হচ্ছেন। এদিকে নাসা আর্টেমিস 3 মিশনের অংশ হিসাবে 2026 সালে মানুষকে চাঁদের পৃষ্ঠে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে। মাতরুশি বলেন, আমি মনে করি না একজন মুসলিম হওয়া নভোচারী হওয়ার ক্ষেত্রে অন্তরায়, বরং একজন মুসলিম হওয়া আমাকে আমার পূর্বপুরুষদের অবদান সম্পর্কে সচেতন করেছে। আমার পূর্বপুরুষদের মধ্যে থাকা মুসলিম পণ্ডিত এবং বিজ্ঞানীদের সম্পর্কে জানিয়েছে, যারা মহাকাশ নিয়ে কাজ করেছিলেন। আমি একজন মহাকাশচারী হয়ে উঠছি শুধু সেই উত্তরাধিকারের উপর ভিত্তি করে যা তারা হাজার হাজার বছর আগে শুরু করেছিলেন। সোমালিয়ার জলদস্যুরা মঙ্গলবার দুপুরে বাংলাদেশের জাহাজ এমভি আবদুল্লাহ দখল করে 23 জন নাবিককে বন্দী করেছে। জলদস্যুদের হাতে বন্দী জাহাজের চিফ অফিসার আতিকুল্লাহ খান তার স্ত্রীর কাছে অডিও মেসেজ পাঠিয়েছেন। বাংলাদেশের একটা গণমাধ্যম জানাচ্ছে, সেখানে বলা হয়েছে, আমাদের কাছ থেকে মোবাইল নিয়ে নিচ্ছে। ফাইনাল কথা হচ্ছে, এখানে যদি টাকা না দেয় আমাদের একজন একজন করে মেরে ফেলতে বলা হয়েছে। তাদের যত তাড়াতাড়ি টাকা দেবে তত তাড়াতাড়ি ছাড়বে বলেছে। এই বার্তাটা সব দিকে পৌঁছে দিও। ওই জাহাজে 25 দিনের মতো খাবার এবং 200 টন পানীয় জল আছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, 20 জনের মতো জলদস্যু জাহাজে রয়েছে। জাহাজটা মোজাম্বিকের মাপুতু বন্দর থেকে সংযুক্ত আরব আমিরাত যাচ্ছিল। বাংলাদেশের সময় বেলা 1:30টার দিকে সোমালিয়া জলদস্যুরা জাহাজে উঠে পড়ে এবং জাহাজটার নিয়ন্ত্রণ নেয়। জাহাজটাতে 55,000 টন কয়লা রয়েছে। জাহাজটাতে থাকা 23 জন নাবিকের সবাই বাংলাদেশি। জাহাজটার মালিক হলো চট্টগ্রামের কবির গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এসআর শিপিং লিমিটেড।
মার্কিন গোয়েন্দারা তাদের প্রশাসনকে সতর্ক করে বলেছে, আমেরিকা যুক্তরাষ্ট্রের শ্রেষ্ঠত্ব হুমকির মুখে। বর্তমান বিশ্ব ব্যবস্থা ক্রমশ নাজুক হচ্ছে, স্পর্শকাতর হচ্ছে, আর তা যুক্তরাষ্ট্রের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো এই বিষয়ে মার্কিন প্রশাসনকে সতর্ক করেছে। সোমবার প্রকাশিত আমেরিকা যুক্তরাষ্ট্রের 2024 সালের বার্ষিক হুমকি মূল্যায়ন প্রতিবেদনে এই সতর্কবার্তা এসেছে। বৈশ্বিক পরিসরে আমেরিকা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বিষয়ক ওই প্রতিবেদনে সাবধান করা হয়েছে যে চীন, ইরান এবং রাশিয়া বর্তমান আন্তর্জাতিক বিধি বিধান ভিত্তিক বিশ্ব ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা মহলের সামগ্রিক উপলব্ধি প্রতিফলিত হয়েছে ওই প্রতিবেদনে। এতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ক্রমবর্ধমান ভঙ্গুর বিশ্ব ব্যবস্থার মুখোমুখি হচ্ছে। বৃহৎ শক্তিগুলোর প্রতিদ্বন্দ্বিতায় এই ব্যবস্থা স্পর্শকাতর হচ্ছে। তাছাড়া আন্তর্দেশীয় চ্যালেঞ্জ এবং আঞ্চলিক সংঘাতও এর পেছনের কারণ হিসেবে দেখা দিয়েছে। চীন এবং রাশিয়ার হুমকির আলোকে ওই প্রতিবেদনে ইউক্রেনে রুশ অভিযানের বিষয়টা তুলে ধরা হয়েছে। গত 7ই অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় হামাস এবং ইসরায়েলের সংঘাত বড় পরিসরে ছড়িয়ে পড়ার ঝুঁকি নিয়েও বলা হয়েছে তাতে। প্রতিবেদনে বলা হয়েছে, উচ্চাভিলাষী এবং উদ্বিগ্ন চীন, সংঘাতপ্রবণ রাশিয়া, আঞ্চলিক কিছু শক্তি যেমন ইরান এবং আরও সক্ষম কিছু অরাষ্ট্রীয় গোষ্ঠী বিশ্ব ব্যবস্থার নিয়ম নীতিকে চ্যালেঞ্জের মুখে ফেলছে। একই সঙ্গে বিশ্ব ব্যবস্থায় যুক্তরাষ্ট্রের শ্রেষ্ঠত্ব চ্যালেঞ্জের মুখে পড়েছে। অবরোধ ভাঙার চেষ্টায় স্পেন। ইসরায়েলি নৌ অবরোধ সত্ত্বেও সাইপ্রাস থেকে ত্রাণবাহী জাহাজ যাচ্ছে গাজায়। ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকার উপর যে অবরোধ আরোপ করে রেখেছে তা ভেঙে দেওয়ার লক্ষ্য নিয়ে স্পেনের একটা ত্রাণবাহী জাহাজ গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে। ওপেন আর্মস নামে ওই জাহাজটা সাইপ্রাস থেকে এরই মধ্যে গাজার দিকে রওনা দিয়েছে। গতকাল মঙ্গলবার সকালের দিকে সাইপ্রাসের লারনাকা বন্দর থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করে ওপেন আর্মস। জাহাজটাতে 200 টন ময়দা, চাল এবং প্রোটিন জাতীয় খাদ্য রয়েছে। সমুদ্রপথে গাজায় খাদ্য পৌঁছানোর ক্ষেত্রে এই প্রচেষ্টাকে পাইলট প্রকল্প হিসাবে বিবেচনা করা হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের চলমান বর্বর আগ্রাসন এবং 16 বছরের অবরোধের কারণে গাজায় ভয়াবহ খাদ্যের অভাব এবং দুর্ভিক্ষের মুখে পড়েছে ফিলিস্তিনি জনগণ। সাইপ্রাস থেকে এই ত্রাণবাহী জাহাজের বহর পাঠানোর ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার জন্য দেশটার প্রেসিডেন্ট নিকোস ক্রিস্টোদুলেজের ভূয়সী প্রশংসা করেছেন ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন। তিনি সামাজিক মাধ্যম এক্স পেজে দেয়া এক পোস্টে লিখেছেন, সাইপ্রাস থেকে গাজার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া প্রথম জাহাজ হচ্ছে আশার প্রতীক। ফিলিস্তিনে ত্রাণ সাহায্য পাঠানোর ক্ষেত্রে আমাদের ক্ষমতার মধ্যে থেকে আমরা সবকিছু করব। স্পেনের একটা বেসরকারি সংস্থা এই জাহাজের মালিক। সংস্থাটা সমুদ্রে বিপদগ্রস্ত অভিবাসন প্রত্যাশীদের উদ্ধারে কাজ করে থাকে। ইহুদিবাদী ইসরায়েল গাজা যুদ্ধ শুরুর পর থেকে সেখানে ত্রাণ সাহায্য পৌঁছানোর ক্ষেত্রে ব্যাপকভাবে বাধার সৃষ্টি করে আসছে। এতে গাজায় প্রায় 23 লক্ষ মানুষ ভয়াবহ দুর্ভিক্ষের মুখে পড়েছে।
ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি খুব নিকটবর্তী নয় বলে জানিয়েছে মধ্যস্থতাকারী দেশ কাতার। দোহা বলেছে, যুদ্ধবিরতি এবং গাজায় ইসরায়েলি বন্দীদের মুক্তির বিষয়ে যে আলোচনা চলছে তা এখনও খুব জটিল পর্যায়ে রয়েছে। গাজায় যুদ্ধবিরতির ব্যাপারে আমেরিকা, কাতার এবং মিশরের মধ্যস্থতাকারীরা কয়েক সপ্তাহ ধরে আলোচনা চালিয়ে এলেও চূড়ান্ত কোনো চুক্তিতে পৌঁছানো সম্ভব হয়নি। এরই মধ্যে ফিলিস্তিনে পবিত্র রমজান মাস শুরু হয়েছে এবং যুদ্ধবিরতি ছাড়াই সেখানে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে রমজান পালিত হচ্ছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, আমরা চুক্তির কাছাকাছি নই। চুক্তি সইয়ের জন্য আমরা দুপক্ষের কাউকেই মতবিরোধ নিরসনের জন্য ভাষাগতভাবে ছাড় দিতে দেখছি না। তিনি বলেছেন, সব পক্ষই একটা চুক্তিতে পৌঁছানোর জন্য আলোচনা অব্যাহত রেখেছে এবং আশা করা যায় তারা হয়তো রমজানের মধ্যে চুক্তিতে পৌঁছে যাবে। আঞ্চলিক উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ওমান সাগরে ইরান, রাশিয়া এবং চীনের যৌথ নৌমহড়া শুরু হয়েছে। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যা এবং ধ্বংসযজ্ঞের কারণে এখন গোটা মধ্যপ্রাচ্য উত্তপ্ত হয়ে রয়েছে। তখন এই নৌমহড়া শুরু হলো। মেরিন সিকিউরিটি বেল্ট 2024 নামের এই মহড়া গতকাল মঙ্গলবার শুরু হয়েছে এবং এতে তিনটে দেশের 20টা রণতরী, সহায়তাকারী জাহাজ, গানবোট এবং নৌ হেলিকপ্টার অংশগ্রহণ করছে। মহড়ায় রাশিয়ার ক্ষেপণাস্ত্রবাহী রণতরী ভেরিয়াগ এবং মার্শাল স্যাপোসনিকভ ফ্রিগেট অংশ নিচ্ছে। এছাড়া চীনের পক্ষ থেকে গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার উরুমকি এবং গাইডেড মিসাইল ফ্রিগেট লিন ই অংশ নিচ্ছে। আর ইরানের পক্ষ থেকে মহড়ায় রয়েছে বিভিন্ন ধরনের 10টা যুদ্ধজাহাজ। মহড়ার মুখপাত্র অ্যাডমিরাল মোস্তফা তাজাদ্দিন জানিয়েছেন, ওমান সাগরের 17,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে মহড়াটা অনুষ্ঠিত হচ্ছে। তিনি আরও বলেছেন, আন্তর্জাতিক সামুদ্রিক বাণিজ্যের নিরাপত্তা, জলদস্যুতা প্রতিরোধ এবং সামুদ্রিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করা হচ্ছে এই মহড়ার অন্যতম প্রধান উদ্দেশ্য। তিন দেশের যৌথ নৌমহড়া শুক্রবার পর্যন্ত চলবে বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। সাগরপথের অর্থনৈতিক তৎপরতা রক্ষা করা সহ আরও কিছু লক্ষ্যে এই মহড়া চালানো হচ্ছে বলে ওই মন্ত্রণালয় জানিয়েছে। অন্যদিকে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, যৌথভাবে আঞ্চলিক সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যেই এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। এই নিয়ে বিগত বছরগুলোতে ইরান, চীন এবং রাশিয়ার মধ্যে পঞ্চমবার যৌথ মহড়া অনুষ্ঠিত হচ্ছে। আজারবাইজান, কাজাখস্তান, ওমান, পাকিস্তান এবং দক্ষিণ আফ্রিকা চলমান এই মহড়ার পর্যবেক্ষক দেশ হিসাবে কাজ করছে। রাশিয়ার অভিযোগ, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যেসব ভয়াবহ অপরাধযোগ্য চালিয়েছে সেই ব্যাপারে তদন্ত কাজে বাধা সৃষ্টি করছে তেল আবিব। গতকাল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক বৈঠকে রুশ উপরাষ্ট্রদূত মারিয়া জাবলোস্কায়া এই অভিযোগ করেছেন। তিনি বলেছেন, গাজা যুদ্ধে ইসরায়েলি অপরাধযজ্ঞের স্বরূপ উন্মোচনের যে কোনো প্রচেষ্টাকে স্বাগত জানাবে রাশিয়া। রুশ কূটনীতিক বলেছেন, এই কাজে জাতিসংঘ যথেষ্ট চেষ্টা চালাচ্ছে না বলে আমরা নিশ্চিত। গাজায় হাজার হাজার মানুষ নিহত হচ্ছে। আন্তর্জাতিক বিচারিক আদালত বা আইসিজের তথ্য অনুযায়ী গাজা উপত্যকায় এখন গণহত্যা চলছে। মারিয়া বলেছেন, গাজা উপত্যকার তথ্য সংগ্রহ করার জন্য জাতিসংঘের নির্ভরযোগ্য কোনো সূত্র নেই এবং ইসরায়েল ইচ্ছাকৃতভাবে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে। ফিলিস্তিনি জনগণের ওপর বছরের পর বছর ধরে চলা ইসরায়েলি গণহত্যা এবং দমন অভিযানের প্রতিবাদে গত বছরের 7ই অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে অভিযান পরিচালনা করে হামাস সহ গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলো। আর ওই দিন থেকেই গাজার ওপর ভয়াবহ পাশবিকতা শুরু করে ইসরায়েল। সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলকে হুমকি দিয়ে বলেছে, ইসরায়েল যদি গাজায় মানবিক সাহায্য প্রবেশ করতে না দেয় তবে তারা স্থল বাণিজ্য সেতু বন্ধ করে দেবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে কঠোর হুঁশিয়ারি দিয়ে সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলের সাথে থাকা স্থল বাণিজ্য সেতু বন্ধ করার হুমকি দিয়েছে। লোহিত সাগরে ইয়েমেন ভিত্তিক হুতিদের হামলার প্রেক্ষাপটে এই স্থল সেতু দিয়েই ইসরায়েলে গুরুত্বপূর্ণ খাদ্য সরবরাহ এবং অন্যান্য সামগ্রী প্রবেশ করছে। আমিরাত জানিয়েছে, ইসরায়েল যদি গাজায় মানবিক সাহায্য প্রবেশ করতে না দেয় তবে তারা এই সেতু বন্ধ করে দেবে। ইসরায়েলি ওয়েবসাইট i24 news এক বিশেষ প্রতিবেদনে এই খবর প্রকাশ করেছে। ওয়েবসাইটটা একটা সূত্রের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, আমিরাত বেঞ্জামিন নেতানিয়াহুকে দুটোর যে কোনো একটা বেছে নিতে বলেছে। অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক সাহায্য প্রবেশ করার সুযোগ দাও কিংবা ডিসেম্বরে প্রতিষ্ঠিত গুরুত্বপূর্ণ স্থল সেতুটা বন্ধ করা মেনে নাও। উল্লেখ্য, লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজে হুতিদের হামলার ফলে সমুদ্র বাণিজ্য বাধাগ্রস্ত হওয়ার পর এই বিকল্প রুটটা চালু হয়। দ্বিতীয় তালিকায় 40 আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় কংগ্রেস। লোকসভা নির্বাচনের আগে দ্বিতীয় প্রার্থী তালিকা প্রকাশ করেছে কংগ্রেস। মঙ্গলবার 6 রাজ্যের 43টা লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। প্রকাশিত তালিকায় অসমের জোরহাট লোকসভা কেন্দ্র থেকে লড়বেন গৌরব গগৈ, মধ্যপ্রদেশের ছিন্দওয়াড়া থেকে লড়বেন প্রাক্তন মুখ্যমন্ত্রী কমলনাথের পুত্র নকুলনাথ এবং রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক গেহলটের পুত্র বৈভব গেহলট। তালিকায় ঠাঁই পেয়েছেন সদ্য বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দেওয়া রাহুল কাসওয়া। তাকে চুরু লোকসভা কেন্দ্রে টিকিট দিয়েছে হাত শিবির। এছাড়াও দলের জাতীয় মুখপাত্র রোহন গুপ্তাকে আহমেদাবাদ পূর্ব কেন্দ্রে প্রার্থী করেছে কংগ্রেস। এর আগে কংগ্রেস 39 জন প্রার্থীর নাম ঘোষণা করেছিল। দু দফায় 82টা আসনে দলের প্রার্থী তালিকা প্রকাশ করা হলো। এদিন অসমে 12, গুজরাট 7, মধ্যপ্রদেশে 10, রাজস্থানে 10, উত্তরাখণ্ডে 3 এবং দমন দ্বীপের একটা করে আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে।
দলের সাংগঠনিক মহাসচিব কেসি বেণুগোপাল জানিয়েছেন, 43 জনের তালিকায় ওবিসি প্রার্থী 13 জন, এসসি 10 জন, এসটি 9 জন এবং মুসলিম প্রার্থীর সংখ্যা 1। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা এখনো হয়নি, তবে চলতি সপ্তাহেই ভোট ঘোষণা হওয়ার কথা রয়েছে। তার আগে রাজনৈতিক দলগুলো তাদের প্রার্থী তালিকা প্রকাশ করতে শুরু করেছে। ইতিমধ্যেই বিজেপি 195টা আসনে প্রার্থী ঘোষণা করেছে, কংগ্রেসও 82 জনের নাম ঘোষণা করল। কংগ্রেস নেতৃত্ব চাইছিল দলের শীর্ষ নেতারাও এবার লোকসভায় লড়ুন। কমলনাথ, অশোক গেহলট কিংবা মল্লিকার্জুন খাড়গেরা লড়ছেন না, বরং যুবদের উপরেই বেশি আস্থা রাখছেন তারা। অশোক গেহলট, কমলনাথরা না লড়লেও তাদের পুত্ররা ভোটে লড়ছেন। এদিকে আদিবাসী সমাজকে পাশে পেতে কংগ্রেস আদিবাসী সংকল্প ঘোষণা করেছে। আদিবাসীদের জল, জঙ্গল, জীবনের অধিকার রক্ষায় বিশেষ গুরুত্ব দেওয়ার কথা বলছে হাত শিবির। যেখানে আদিবাসী জনজাতির সংখ্যার আধিক্য রয়েছে, সেখানে তফসিলি এলাকা হিসাবে চিহ্নিত করতে কংগ্রেস প্রতিশ্রুতিবদ্ধ বলে দাবি করছে হাত শিবির। তাদের জন্য 6টা সংকল্পের ঘোষণা করেছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। হাওড়ায় প্রসূনকে নিয়ে ক্ষুব্ধ মমতার ভাই নির্দল হয়ে দাঁড়াবেন, তবে বিজেপিতে যাওয়ার প্রশ্ন নেই বলেছেন তিনি। মঙ্গলবার থেকেই মুখ্যমন্ত্রী মমতার ছোট ভাই স্বপন ওরফে বাবুনের বিজেপিতে যোগদান করা নিয়ে নানা জল্পনা দানা বাঁধতে শুরু করেছিল। মঙ্গলবার স্বপন হঠাৎ দিল্লি চলে যাওয়ায় সেই জল্পনা আরও বেশি দৃঢ় হয়। তৃণমূলের প্রার্থী তালিকায় প্রসূন বন্দ্যোপাধ্যায়ের নাম দেখেই অভিমান হয়েছিল তার। তবে তা হলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই স্বপন বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যোগদান করছেন না। এই ব্যাপারে গত 24 ঘন্টায় রাজনৈতিক মহলে যে জল্পনা তৈরি হয়েছিল তা নস্যাৎ করে স্বপন নিজেই বলেছেন, যতদিন দিদি আছে দল ছেড়ে কোথাও যাব না। বুধবার সকাল 11:30 নাগাদ সংবাদ মাধ্যমে দেওয়া একটা টেলিফোনিক সাক্ষাৎকারে এই কথা বলেছেন স্বপন ওরফে বাবন। তবে একই সঙ্গে তিনি জানিয়েছেন, রাজ্যের একটা কেন্দ্র থেকে লোকসভার প্রার্থী হতে পারেন তিনি, দল টিকিট না দিলেও তিনি নির্দল হিসাবেই দাঁড়াবেন সেখানে। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে পরের পর্বে আবার দেখা হবে বলে শেষ করছি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।